আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখেন, পঁচপান্নশো চুয়ান্নটা ভিউ এসেছে। আমার চ্যানেলে করলে সাবস্ক্রাইব আছে একচল্লিশটা। তারপরেও আমার এই চ্যানেল থেকে ভিডিওটা ভাইরাল করেছি। কিভাবে করেছি? Yt studio র মধ্যে যে কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো আমার এই ভিডিওতে আমি সেট আপ করেছি বিধায় আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে। এই ভিডিওটা যদি কেউ আমার আটকেও রাখে বা পিছন থেকে ধরেও রাখে, এই ভিডিওটি ভাইরাল করতে কেউ ঠেকাতে পারবে না। এই ভিডিওতে কোন কোন কিওয়ার্ডগুলা র্যাঙ্ক করেছে আমি সেটা চেক করব। দেখেন এখান আজকে আমি ভিডিওতে যেভাবে যে ওয়েতে দেখাবো, এই ওয়েটা যদি আপনার ভিডিওতে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিডিওটাও ভাইরাল হবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। Yt studio র মধ্যে এমন কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো আপনার যদি রিসার্চ করে আপনার সঠিকভাবে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ট্যাগ সেকশনে যদি সেট করতে পারেন তাহলে আপনার ভিডিওটি ভাইরাল। আপনি এইগুলা রিসার্চ না করে যদি ভিডিওটি যদি খালি আপলোড করে দেন, সেখানে ভিডিওতে কোনো সময় দিলেন না, তো কোনো কাজ হবে না। ভিডিও আপলোড করার পরেও পাঁচ ঘন্টা হোক দশ ঘন্টা হোক, টাইম ওভার হওয়ার পরে দেখবেন আপনার ভিডিওটা কতটা পারফরমেন্স দিচ্ছে, সেই পারফরমেন্সের উপরে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো দেখেন আমার এই ভিডিওতে সবগুলা কিওয়ার্ডে র্যাঙ্ক করা, তো এখানে এগুলা এখানে র্যাঙ্ক শো করতেছে না বিধায় আমার এগুলা এখানে র্যাঙ্ক শো করতেছে। তো দেখেন এইগুলা যদি আমার কিওয়ার্ড যদি র্যাঙ্ক করে তাহলে আমার এই ভিডিও থেকে কে আটকাতে পারে ভাইরাল হতে। তো এই ভিডিওটা আমার ভাইরাল, আমার চ্যানেলে সাড়ে তিনশোটার মতন তিনশো চল্লিশটার মতন সাবস্ক্রাইব আছে। আমার চ্যানেল থেকে এই ভিডিওটা ভাইরাল। আমার এই একটা চ্যানেল থেকে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। এইভাবে আপনাদের চ্যানেলেও মনিটাইজ করতে পারবেন একটা ভিডিও থেকে। তো কিভাবে করবেন এই ওয়েটাই আজকে দেখাবো। Yt studio র মধ্যে যে সেটিংগুলো আছে বা যে কিওয়ার্ডগুলো আছে, এই কিওয়ার্ডগুলো যদি আপনি সঠিকভাবে আপনার ভিডিওতে প্রয়োগ করেন তাহলে ভিডিওটি ভাইরাল হবে। তো চলুন আমরা সেই মূল কাজে চলে যাব। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওর মূল কাজে। তো আমি চলে আসলাম Yt studio র মধ্যে। তো আমি এই যে কন্টেন্টে আসলাম। তো আসার পরে আমার এই ভিডিওটা আমি খুঁজে নেব। এখান থেকে এই যে দেখুন আমার আমার এই ভিডিওটা এই যে পঁচপান্ন পঁচপান্ন কি, আমার এই ভিডিওটা আমি সিলেক্ট করে দেব। এখানে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা আমার যথেষ্ট পরিমাণ ভালো আছে। আমার কোলে ভিডিওটা পঁচপান্ন সেকেন্ড, এখানে আমার এভারেজে ভিউ ডিউরেশন আস্তে আস্তে পঞ্চাশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এরকম। আমার এখানে টিক মার্ক দেওয়া আছে, তার মানে আমার এখানে ভালো পরিমাণে ভিউ আসতেছে বা এই ভিডিওর আমার রিটেনশনও ভালো আছে। এখানে ট্যাপ করার পরে দেখেন আমার এখানে অডিও রিটেনশন, তো আমার আমার এই ভিডিওতে অডিও রিটেনশনও যথেষ্ট পরিমাণ ভালো আছে। আর এখানে দেখুন রিয়েল টাইম আমার আটচল্লিশ ঘন্টায় এই ভিডিওতে ভিউ এসেছে বারোশো সাতান্নটা। এইরকম ভাবে আমার এই ভিডিওতে ভিউ আসতেছে শুধুমাত্র এই কিওয়ার্ডগুলো বসানোর কারণে। তো দেখুন এই কিওয়ার্ডগুলো কোথায় পাবেন, আমার এই ভিডিও থেকে সাবস্ক্রাইব আছে আপনার বত্রিশটা, আর ভিউ এসেছে এখানে। তো দেখুন এই যে আমি বলে দেখাইলাম, এর মধ্যে কিছু এই এখন দেখাইলাম বলে পঁচপান্নশো ভিউ, তো আমার এখানে ছাপ্পান্নশো বাইশটা ভিউ এসেছে এই কয়েক মিনিটের মধ্যেই। তো দেখেন কি পরিমাণ ভিউ আসতে আছে আমার এই ভিডিওতে। তো আমি ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে আপনারা আসবেন এই যে রিচ, এই রিচ অপশনে আসবেন। রিচ অপশনে আসার পরে মূল কাজটাই হলো আপনার এখানে। তো আপনারা স্ক্রল করে উপর দিকে আসবেন, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব সার্চ টার্মস, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে হলো আপনার মূল ক্যাটাগরিটা। তো দেখেন এখানে যে যতগুলো আমার কিওয়ার্ডগুলো সাজেস্ট করতেছে বা সার্চ র্যাঙ্কিংয়ে এটা আছে, আপনার অডিয়েন্স, আপনার চ্যানেলের অডিয়েন্স বা ইউটিউব অডিয়েন্সগুলা কি ধরনের কিওয়ার্ড লিখে সার্চ করতেছে সেটা আমাকে এখানে ইউটিউব সাজেস্ট করতেছে যে আপনার ভিডিওতে এইগুলা কিওয়ার্ড ডিসক্রিপশন বক্সে বা যদি ভাই ভিডিওতে ভালো লাগে শেয়ার করে রাখবেন এবং অপরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।